আসলে প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আসলে আমি একটা নোংরা জায়গা থেকে কথা বলতেছি, আপনাদের একটু দেখাই, পিছন ক্যামেরাতে দেখেন। তো এখানে আমি আসছিলাম লালমনিরহাট বিআরটিএ অফিস। তো এখানে এসে তো গরমে তো কাম সারা, তো টয়লেট টয়লেট একটু চাপ দিছে, এই জন্য টয়লেটটায় আসলাম। দেখেন, আপনাদের একটু পরিস্থিতিটা দেখাই। এই যে কোনোটার গেট নাই, তো টয়লেটের অবস্থা দেখলে তো মাথা নষ্ট। এই যে এটার দেখেন গেট নাই, এইখানে কোথায় ঢুকে আপনি কি করবেন ভাই? এখানে কোথায় ঢুকে আপনি কি করবেন? হ্যাঁ, এই যে আপনি ঢুকে যদি কাজ করতে ধরেন, অন্য একজন ঢুকে মানে আপনার গোপন জিনিস সব দেখা শেষ করে ফেলবে। তো এখানে ঢোকা যায়, এটা পাবলিক টয়লেট, এটা অফিসিয়ালি একটা বিআরটিএ অফিসের একটা অফিসিয়ালি আসলে টয়লেট বাথরুম। তো এখানে কিন্তু কোনো অফিসাররা আসে না, কোনো সরকারি কর্মকর্তা আসে না, আসলে পাবলিক টয়লেট। এই জন্য কিন্তু এগুলোর অবস্থা এরকম। কেন এগুলো মেরামত করা যায় না? তারা কি এগুলো ফান্ডের থেকে টাকা নেয় না ভাই? এটা কি ধরনের আসলে পরিবেশ একটা সৃষ্টি করছে এখানে দেখেন। এই যে এখানে পেশাব করে আসলে একদম নোংরা অবস্থা করে রাখছে। গ্লাসগুলোর একটু, আয়নাগুলোর একটু পরিস্থিতি দেখেন। এখানে দেখেন পানি আসে, এটা আসে, অল্প একটু আসে, এটা তো নাই, নষ্ট। শুধুমাত্র এটা দেখানোর জন্য ভিডিওটা করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।